এবারের এশিয়া কাপে বাংলাদেশ থেকে কারা থাকবেন আম্পায়ারের দায়িত্বে? এসএসসি বিসিবির কাছে দুজন আম্পায়ার চেয়েছিলেন এশিয়া কাপের জন্য। বিসিবিও সেই হিসেবে দুজনকে পাঠাতে যাচ্ছে ম্যাচ পরিচালনার জন্য। সেক্ষেত্রে দুটি নাম উঠে এসেছে, মাসুদুর রহমান মুকুল এবং গাজী সোহেল। তবে এশিয়া কাপ শেষে বিশ্রাম পাচ্ছেন না মুকুল, আবার ধরতে হবে ওমানের বিমান। আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে কোয়ালিফায়ারের জন্য ওমানে যাবেন আম্পায়ার মুকুল, সেখানেই করবেন আসন্ন কোয়ালিফায়ারের আম্পায়ারিং। এছাড়া খুব দ্রুতই জানা যাবে আরও কারা থাকছেন দায়িত্বে। এদিকে আজ শনিবার থেকে সিলেটে শুরু হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথমটি। এই সিরিজেও আম্পায়ারিং করতে দেখা যাবে মাসুদুর রহমান মুকুলকে।